আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। যারা এই চ্যানেল দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আজকের আপনাদের একটা বশীকরণ বিদ্যা শেখাবো, টোটকা সহ মন্ত্র এবং টোটকা থাকবে। বশীকরণ বিদ্যা গাছরা টোটকা দেবো আজকে আপনাদের, পাওয়ারফুল শক্তিশালী আশ্চর্য ক্রামতি গাছরা টোটকা আপনাদের দিয়ে দেবো। যারা ভালো কাজে খাটাবেন তারা সফলকাম হবেন, যারা খারাপ কাজে খাটাতে যাবেন তারাও সফলকাম হবেন। তার জন্য গোনাটা আপনাকে নিজের ঘাড়ে নিতে হবে। আচ্ছা, তো যারা নতুন ভিডিও দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আপনার শেয়ারের দ্বারাই আরও পাঁচটা মানুষ যেন শিখে উপকৃত হতে পারে। আজকে বলে দেওয়া যে টোটকাটা, প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী যে কোনো ব্যক্তিকে আপনি আকর্ষণ করে নিজের কাছে আনতে পারবেন। যেসব বোনদের কোনো যুবক ভাইরা পাত্তা দিচ্ছে না, অথবা কোনো যুবক ভাইদের কোনো মেয়েরা পাত্তা দিচ্ছে না, 6 মাস 1 বছর 5 বছর 6 বছর রিলেশন ছিল, বাট এখন আর মানে এড়িয়ে চলছে, বাট কথা সেরকম আগের মতন আপনার সাথে বলছে না, ওই অবস্থায় এই টোটকাটা আপনি প্রয়োগ করুন। গ্যারান্টি কাজ, চ্যালেঞ্জ বিদ্যা আপনাদের দিয়ে দিচ্ছি। যেদিন কোনো ব্যক্তি বিশ্বাসের সহিত যেদিন এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন 100% ইনশাল্লাহ 2-3 দিনের ভেতরে আপনি রেজাল্ট পাবেন। অনেকে বলে 1 ঘন্টা 1 ঘন্টা নয়, 2-3 দিনের ভেতরে আপনি রেজাল্টটা পাবেন। কি করতে হবে সেটা ভালোভাবে শুনুন। শনিবার অথবা মঙ্গলবারের দিন ফার্স্টে আপনাকে গাছ জাগিয়ে আনতে হবে। সহদেবী গাছের কাছে আপনি গিয়ে, কলিযুগের গাছ এই যুগে জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, একবার বলে একটা ঠোকার মারবেন, দুইবার বলে দুইটা ঠোকার, তিনবার বলে এভাবে আঙুল করে তিনটা ঠোকার মেরে পূর্ব দিকে মুখ করে নিঃশ্বাসটাকে একবার টেনে এক নিঃশ্বাসের দম করে উঠিয়ে দেবেন। সহদেবী গাছটাকে শিকড়টা আপনি বাড়ি নিয়ে আসবেন, গাছটা ফেলে দিয়ে শিকড়টা কেটে দিয়ে কোনো যুবক ভাইরা তার প্রেমিকাকে বশীকরণ নিজেরা হাজির করতে চান, কথায় বাধ্য করতে চান, আকর্ষণ সৃষ্টি করতে চান, তাহলে একটা গাছের অল্প শিকড় নেবেন, একটা তামার মাদুলি কিনে আনবেন। ওই শিকড়ের মধ্যে আপনাকে 15 বার বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, ফার্স্টে যেহেতু মেয়েকে বশ করবে তাহলে বলবেন অমুকের, ফার্স্টে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম। কোনো যুবক ভাই বলবে এটা, যে অমুকের কন্যা অমুক, এইবার আপনার বাপের নাম, মানে নিজের বাপের নাম, তারপর আমার নাম দেবো, এইবার অমুকের পুত্র অমুকের সাথে মিলন ধর, দোহাই শাহাদুল উস্তাদের দোহাই, একবার ফু মারবেন। এইভাবে 15 বার বলে 15টা দম করে মাদুলিতে করে মোম জামা করে পুরুষ ভাইরা ডান হাতে বাঁধবে। আর মহিলারা যদি কোনো যুবক ভাইকে আকর্ষণ করতে চান, যে কোনো ব্যক্তি, স্বামী স্ত্রী যে কোনো ব্যক্তি হবে, সেম সিস্টেমে বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের পুত্র, এবার আপনি যদি মেয়ে করবেন অমুকের পুত্র মানে আপনার নিজের শ্বশুরের নাম, অমুকের পুত্র অমুক, এবার আপনার মায়ের নাম, অমুকের কন্যা অমুকের সাথে মিলন ধর, কিংবা অমুকের পেনে মহাব্বতে হাবুডুবু কর, দোহাই শাহাদুল উস্তাদে 15 বার বলে 15টা দম করে আপনি বাম হাতে বাঁধবেন অথবা কোমরে বাঁধবেন অথবা গলায় বাঁধবেন। মেয়েরা বাম হাতে গলায় কোমরে, ছেলেরা ডান হাতে কোমরে বাঁধতে পারেন। 2-3 দিনের মধ্যে কাজ রেজাল্ট পেয়ে যাবেন, গ্যারান্টি কাজ। সবাই ভালো থাকবেন। যারা ক্লাস ভর্তি হতে চান, ক্লাস শিখতে চান, ক্লাস করতে পারবেন রাত 9টা থেকে 10টা পর্যন্ত। আর যারা কেতাব অর্ডার করতে চান কেতাব নিতে পারেন, সমস্ত রকম কেতাব পাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। মন থেকে পারমিশন ইজাজত দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।